আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আরেকটি নতুন ব্লগ শেয়ার করছি। সকালবেলা নাস্তা বানাচ্ছিলাম, তো মনে হলো যে ক্যামেরাটা অন করি। আজকে বাচ্চাদের স্কুল খোলা, এটা ছিল গতকালকে সকালে আর কি। তো সকালবেলা আর গতকালকে আর আজকে মিলিয়ে দুই দিনের মিলিয়ে তারপর ব্লগটা আমি রেডি করেছি। আমি না একদিনে আসলে ব্লগ রেডি করতে পারি না, কারণ হচ্ছে যে দেখা যায় বাচ্চা আছে তো ওদের সব কিছু সামাল দিয়ে তারপর আমি ভিডিওগুলো করি। তো দেখা যায় যে ওদের ইম্পর্টেন্স দিতে গেলে আসলে ওভাবে একদিনের ভিডিও করে একদম আপলোড দেওয়া এটা হয়তো হবে, কিন্তু সবসময় পারা সম্ভব না। যাই হোক, সকালবেলা বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে দিলাম। আর এখন মাহিরের বাবার নাস্তাটা রেডি করছি। তো মাহির বাবার জন্য বুটের ডাল আর গরুর মাংস করেছি আর কি পরোটার সাথে। আর বড় ছেলেটা তো পরোটার সাথে গরুর মাংস ছিল গতকাল রাতের, সেটা খেয়ে গেল। আর মেজো ছেলেটা কিছুই খায়নি। ও হচ্ছে যে ঘুম থেকে উঠেই বলছে যে আমি কিছু খাবো না। আসলে সকালবেলা ওরা স্কুলে যায়, কিছুই খেয়ে যেতে চায় না। তারপরও আমি চেষ্টা করি মাঝে মাঝে দুধ দিয়ে কর্নফ্লেক্স, কোকো ক্রাঞ্চ বা একটু পরোটা ভেজে দেওয়ার জন্য, বা পাউরুটি দিই, যখন যেটা সম্ভব হয় আর কি দিই। তো বাচ্চারা কিন্তু সহজে নিতে চায় না। তো আজকে আমার মেজো ছেলেটা শুধু তরমুজ খেয়ে গিয়েছে। আর গরম পড়ার পর থেকে দেখি যে আমার বাচ্চাদের মুখের রুচি একদম নাই। ওদের কি বলবো, ওরা একদম মানে <laughs> খাওয়ার প্রতি একদম অনীহা চলে আসছে। তো যাই হোক, ওরা চলে যাওয়ার পর আমি ঘরের কাজ করছি আর কি। এখানে বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। এই বেসিনটা আসলে প্রায় প্রতিদিনই পরিষ্কার করতে হয়, কারণ সবচেয়ে বেশি ব্যবহার করা হয় এই বেসিনটা। আর এখানে আমি কিছু ছোট ছোট মানে জার, যেগুলো অনেক জিনিস রাখা হয়, দেখা যায় খুব সহজে ব্যবহার হয় না, তো যার কারণে অনেক দিন এভাবে পড়ে থাকতে থাকতে ধুলাবালু জমে গিয়েছে, তো একটু পরিষ্কার করে তারপর এগুলো রেখে দিলাম। আর ঘরে কিছু থালাবাটি জমেছে, কাউন্টার টপটা একটু আনক্লিন আছে, তো সেগুলো ক্লিন করে নিচ্ছি। আর বাহিরে কিন্তু বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা একদম ঠান্ডা। বৃষ্টি হওয়ার কারণে অন্ধকার হয়ে আছে <laughs> বাহিরে ভিতরে সব জায়গায়। তো এটা ছিল তারপর দিন, মানে আজকে ফ্রাইডে। আজকে আমি এই ছোলাটা আর আলুটা ফ্রিজের মধ্যে বেশ কয়েকদিন ধরে পড়ে আছে, তো ভাবলাম যে এটা যদি এখন রান্না করে না রাখি তাহলে অনেকদিন পড়ে থাকলে সেই খাবারটা কিন্তু খেতে মজা হয় না। তো আবার একটু মানে এটা সিদ্ধ করা ছিল, তো এখন আমি রান্না করে আবার ফ্রিজে ঢুকিয়ে রাখবো আর কি। বাচ্চারা ছোলা আলু ভাজা বা ভুনা যেটা বলেন সেটা অত বেশি পছন্দ করে না। ওটা খেতে হলে আমি বা মাহিরের বাবা আমরা দুইজনই খাই। তো আমি দেখা যায় ইদানিং খুব বেশি একটু ডায়েট করছি, কারণ হচ্ছে যে আমার ওজনটা না অনেক বেশি বেড়ে গিয়েছে, তো সেটাকে কন্ট্রোলে নিয়ে আসার চেষ্টা করছি। আর মাশাআল্লাহ আমার অনেক ইমপ্রুভও হয়েছে, ওজনটা আমি অনেকটাই কমিয়ে নিয়ে আসছি। তো আরও কমাতে হবে, যার জন্য কোনো খাবারই না ফ্রিজ থেকে অত বেশি শেষ হচ্ছে না। আর আমার হাজব্যান্ডও সেম কাহিনী, সেও <laughs> দেখছি যে আমার সাথে সাথে সেও খুব কনসাস হয়ে গিয়েছেন। তো সেও মানে ওভাবে থাকার কারণে এই অল্প একটু ছোলা মানে আরও এক সপ্তাহ আগে আমি সিদ্ধ করে রেখেছিলাম যেটা এখনও খাওয়া হয় না। তো যদি আমরা নাই খাই তখন বুয়াকে দিয়ে দিব, সমস্যা নেই, কারণ বুয়াকে দিলে বুয়া তো খুশি হবে। তো এভাবেই চলে আর কি সংসার। তো আজকে দুপুরবেলা আমার হাজব্যান্ড ঘরে খাবে না বলছে, তো বলল যে আমার একটা মিটিং আছে, হুট করেই বলল। আমি যদি জানতাম যে সে ঘরে থাকবে না তাহলে দেখা যাচ্ছে যে আমি মাছ বের করতাম না, আমি ইলিশ মাছ বের করেছি। তো অলরেডি আমি ফ্রাই করে ফেলেছি। তখন বলতেছে যে আমার মিটিং আছে, বায়ার আসছে জার্মান থেকে, তো আমি ঘরে খেতে পারবো না, আমাকে ওখানেই খেতে হবে, তোমরা খেয়ে নিও। তো আর কি করা, ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি এখানে, আর একটু বেগুন ভর্তা করেছি, আর গতকালকে মুরগির মাংসের ঝোল তরকারি আছে। তো এই তিনটা দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। তো আমি হচ্ছে এখন প্রায় 12টার মতো বাজে, 12টা কি 12:30 হবে আর কি। আমি এখন খেয়ে নিচ্ছি, সকাল থেকে আমি আসলে কিছুই খাওয়া হয়নি। তো আমি আসলে এই সময়ও খাই না স্কুল খোলা থাকলে, যেহেতু আজকে ফ্রাইডে স্কুল খোলা নেই, তো আজকে আমি একা একা খাবারটা খেয়ে নিব এখন। মায়ের বাবা অলরেডি চলে গিয়েছেন, সে 12টা বাজে বের হয়ে গিয়েছে, তার আধা ঘন্টা পর আমি আমার খাবারটা নিয়ে নিচ্ছি। আর এদিকে দেখেন রিজওয়ান, ও সকাল থেকে কিছু খায়নি, কারণ ও বললাম যে গরম পড়ার পর থেকে ওর খাবার দাবারের প্রতি একদম আগ্রহ চলে গেছে। তো আমি বেশি বেশি লিকুইড খাবারগুলো দিতে চাচ্ছিলাম, তো কিছুই খাচ্ছে না। তো ওই মাছটা নিয়ে এসে বলল যে ও এটা দিয়ে ভাত খাবে। তো আমি ভাবলাম যে দেখি তাহলে ট্রাই করে ও যদি খায় তো ভালো। আর ওর শরীরটা খুব একটা ভালো না, একটু অসুস্থ। তো একটু ধৈর্য নিয়ে অনেক সময় নিয়ে তারপর কিন্তু ওকে খাওয়ানোটা শেষ করা লেগেছে। আর মেজো ছেলেটা, এর মধ্যে আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এখন মেজো ছেলে বলছে যে ওকে একটু নুডলস সিদ্ধ করে দেওয়ার জন্য। আর বড় ছেলেটা ঘুমিয়েছে ও, কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমায়নি, ঘুম থেকে উঠে দুপুরে লাঞ্চ করছে। আর মেজো ছেলেটাকে আমি এখন নুডলস সিদ্ধ করে দিব। ওকে নুডলস সিদ্ধ করে দিয়ে আবার আমি রাতের জন্য কিছু একটা রান্না করব, কারণ দুপুরে যে মাছটা ফ্রাই করেছি ওখানে প্রায় সবগুলোই খাওয়া শেষ হয়ে গিয়েছে। তো আরও কিছু মাছ রয়েছে, এই ইলিশ মাছের পিস, তো সেগুলো এখন রান্না করে নিব। আর আমার হাজব্যান্ড এই মাছটা খেতেই চাচ্ছে না, কারণ এই মাছটা আমি গত কোরবানির ঈদে আমার শ্বশুরবাড়ি থেকে আসার সময় কিনে নিয়ে আসছিলাম। আমরা সাধারণত মহেশখালীতে গেলে দেখা যায় ওই সময় আসার সময় মাছগুলো কিনে নিয়ে আসি, কারণ আমরা সামুদ্রিক মাছগুলো পছন্দ করি তো। আর এই ইলিশ মাছটা আমার ননদের হাজব্যান্ড দিয়েছিল, তার নিজস্ব বোট আছে, তো সেখান থেকে সে ইলিশ মাছটা মানে দুইটা তিন না তিনটা ইলিশ মাছ সে আমাকে দিয়েছিল আর কি।
তো নিয়ে আসার পর না আসলে ইলিশ মাছটা খাওয়া হয়নি। তো এটা এখন আজকে রান্না করছি। যা খায় খাবে। তবে ইলিশ মাছের লেজটা ভর্তা করে নিব। ওটা আসলে আমি জানি যে মাহিরের বাবা এটা পছন্দ করে খাবে। ভর্তা-টর্তা হলে দেখা যায় মরিচ ভর্তা বা এই এভাবে ইলিশ মাছের লেজের ভর্তা করে দিলে সেগুলো খেতে সে পছন্দ করে। আর এখানে তরকারিও করে নিচ্ছি। তো যেটা পছন্দ সেটা খাবে। আর এখানে আমি এই তরকারিটার মধ্যে একটু ভাজা মাছও দিব, আবার কাঁচা মাছও দিব। কাঁচা মাছটা আমার হাসব্যান্ড খাবে। সে যদি চায় ভাজা মাছটাও খেতে পারবে। আর আমি একটু ভেজে তরকারিতে দিলে আমার ভালো লাগে। এইজন্য আমি আমার মাছটা ভেজে দিব। আর যে ২ টা ভাজা আছে ওই ২ টা দিয়ে দিব আরকি। আর কাঁচা মাছটা আমার হাসব্যান্ডের জন্য দেওয়া হয়েছে। আর এই যে লেজগুলো আমি ভেজে নিয়েছি, এখন কাঁটা ছাড়িয়ে ভর্তা করে নেব। আমি জানি না এই পর্যন্ত আমার এই ব্লগটা কে কে দেখেছেন বা দেখে আসছেন। যদি দেখে থাকেন তাহলে আশা করছি আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। আর যদি পরবর্তীতে আমার চ্যানেলে আরও কোনো ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন। তো আমার এই ভিডিওতে যারা মানে খুবই তো ভিউজ কম হয়, দেখা যায় ২-৩ জন দেখেন। তো তারা ২-১ জন আপু অবশ্য কমেন্ট করেন, যেটা খুবই ভালো লাগে। আর একদমই ভিউ হয় না। আসলে এরকম যে হবে আমি বুঝতেও পারিনি। দেখি যে মানে সর্বোচ্চ ২ জন ৩ জন। আমি তো ভেবেছিলাম মিনিমাম হয়তোবা ১০-১৫ জন বা ১৫-২০ জন হলেও দেখবে। কিন্তু এমন একটা কন্ডিশন চ্যানেলের বা ভিডিওগুলোর, একদমই কেউ দেখছে না। আসলে হয়তোবা আমি সেভাবে ভিডিওগুলো আপলোডও করতে পারছি না। তো এখানে এই যে আমার মাছটা রেডি হয়ে গিয়েছে, কাটা বেছে নিয়েছি। আর ভর্তার জন্য এখানে পেঁয়াজ কুচি, মরিচ ভেজে নিয়েছিলাম, সেটাও একটু ভেঙে নিয়েছি। আর ধনেপাতা, লবণ আর সরিষার তেল দিয়ে মেখে রেখে দিব রাতে। এটা ফ্রিজে রাখবো না, ফ্রিজের বাহিরেই রাখবো, কারণ ফ্রিজ থেকে এখন বানিয়েছি এটা রাতে খাবো, আর এটা ফ্রিজে রাখলে কীভাবে হবে বিকেলবেলা এখন। তো এটা এভাবে রেখে দেবো। এটা আমার হাসব্যান্ড খাবে, আমি আর রাতে আজকে খাবো না। আমি দুপুরে একবেলা ভাত খাই, আর রাতে দেখা যায় কিছু না কিছু তো খাই, তবে ভাত খাই না বা রুটি খাই না, ভারী কোনো খাবার খাই না, মোট কথা আর কি। তা এখানে হচ্ছে এই নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, আমার ছেলেকে দিয়ে দিলাম। আর এইদিকে আমার তরকারিটাও হয়ে গিয়েছে, ধনেপাতা দিয়ে আমি একটু আপনাদেরকে নিয়ে বাহিরে আসলাম। দেখেন এখানে আমার মেহেদি গাছটা কীরকম একটা অবস্থা, বাতাসে ঝুলে পড়ে গিয়েছে। আর এই যে গন্ধরাজ ফুলে ফুল গাছে গন্ধরাজ ফুল হয়েছে, এই ফুলের যে ঘ্রাণটা না, এটা আমার ভীষণ ভালো লাগে। আর এখানে ডাঁটা ফেলেছিলাম কিছু, ডাঁটাগুলো উঠছে, ডাঁটা গাছ যেগুলো, তো এগুলো মাঝে মাঝে দেখি যে দূর্বা ঘাস হচ্ছে। এই ঘাসগুলো আমি একটু পরিষ্কার করে দিব, এখন না, এখন দুই একটা হয়তো উঠিয়েছি, কিন্তু পরবর্তীতে সময় করে আমি উঠিয়ে দিব। তো তরকারিটাও রান্না হয়ে গেল। তো আজকের ব্লগটা না আমার এই পর্যন্তই রাখবো।
এই ১০ মিনিটের একটা ভিডিও বানাতে আমার অনেক কষ্ট হয়েছে। আর এরকমই হয়। তারপরও না আমার কাছে মানে ভালো লাগে ভিডিও বানাতে, কারণ হচ্ছে যে একটু কথা বলা যায় ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে। আসলে সংসার করতে করতে অনেক বোরিং হয়ে যাই। একটু যে কারোর কাছে যাব, গিয়ে কথা বলবো, গল্প করব, না হয়ে ওঠে না। সংসার করতে খুবই ভালো লাগে, কিন্তু তারপরেও মনে হয় যে একটু সময় যদি পেতাম। তো এই ছিল আমার ব্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।